আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টা হচ্ছে দলিল দলিলাদি না থাকলেও জমির মালিকানা পাবেন যেভাবে। কিভাবে আপনি জমির মালিকানা পেতে পারেন সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের পাশেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে বসে আমাদের চ্যানেলের প্রতিটি ভিডিও প্রতিনিয়ত যে সকল ভাই বন্ধুরা দেখেন তাদের মধ্য থেকে অনেকেই প্রশ্ন করেছেন, দীর্ঘ বছর বিশ বছর তিরিশ বছর পর্যন্ত সম্পত্তি ভোগ দখলে আছেন কিন্তু কোনো কাগজপত্র নেই। আবার অনেকে প্রশ্ন করেছেন যে বায়না দলিল করেছেন কিন্তু সম্পত্তি লিখে দিচ্ছে না দাতা, রেজিস্ট্রি করে দিচ্ছে না, আমরা ভোগ দখলে আছি। এরকম হাজারো সমস্যা নিয়ে অনেকেই কিন্তু প্রশ্ন করেছেন মোবাইল ফোনের মাধ্যমে। তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিও। আমরা জানি যে দলিল যার ভূমি হবে তার, সেটি প্রচলিত আইনেও রয়েছে এবং ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনেও কিন্তু বলা হয়েছে যে জমির মালিকানা পেতে হলে হান্ড্রেড পার্সেন্ট কাগজপত্র কিন্তু থাকতে হবে। সেই কাগজপত্র হতে পারে সাব রেজিস্ট্রার অফিস থেকে দলিল দলিলাদি, আবার রেকর্ড অফিসের যেটি সেটেলমেন্ট অফিস থেকে যে রেকর্ড করা হয় সে রেকর্ড খতিয়ান, আবার হতে পারে আদালত কর্তৃক ডিগ্রি বা জাজমেন্ট বা রায়ের কপি, হতে পারে জেলা প্রশাসকের কাছ থেকে সেই জমি বন্দোবস্ত বা একসনা লিজ, দীর্ঘমেয়াদী লিজ, স্বল্পমেয়াদী লিজ, যে কোনোভাবেই হোক না কেন আপনার দলিল দলিলাদি ছাড়া আপনি জমির মালিকানা পাবেন না। কিন্তু আজকের যে ভিডিও, সেই ভিডিওতে কিন্তু আমি স্পষ্ট করে বলতে চাই যে জমির দলিল দলিলাদি ছাড়াও আপনি কিন্তু জমির মালিকানা পেতে পারেন। কারণ কোনো জমিরই কাগজপত্র ছাড়া জমির মালিকানা পাওয়া যায় না, এটি যেরকম চিরন্তন সত্য কথা, তেমনিভাবে জমিটাও কিন্তু দলিল দলিলাদি ছাড়া সেই খালি ব্লাঙ্ক জমিও কিন্তু কোথাও নেই। প্রত্যেকটি জমির দলিল দলিলাদি খতিয়ান সবকিছুই আছে, কিন্তু আমাদের জানার ভুল, বোঝার ভুল, যার কারণে আমরা দখলে আছি কিন্তু সেই সকল কাগজপত্র কোথায় আছে সেগুলি জানি না। তারপরেও কিছু কিছু বিষয় আছে, আমি সেই বিষয়গুলি আপনাদের সামনে তুলে দিচ্ছি, ধরছি। এক নম্বরে হচ্ছে জবর দখলকারী। জবর দখলকারী কোনো ব্যক্তির মালিকানা সম্পত্তি যদি অন্য কোনো ব্যক্তি কাগজপত্র দলিল দলিলাদি ছাড়া তিনি যদি ওই জমির মালিকের সম্মুখে তার সম্পত্তি জবর দখল করে যদি বারো বছরের অধিক কাল পর্যন্ত তিনি যদি তার আয়ত্তে রাখেন এবং নিরবিচ্ছিন্নভাবে তিনি যদি সেই সম্পত্তিতে ভোগ দখলে থাকেন, জমির মালিক যদি সেই সম্পত্তি নিয়ে কোনো মামলা মকদ্দমা না করেন, তাহলে ওই জবর দখলকারী কিন্তু বারো বছর পরে তিনি কিন্তু আর জবর দখলকারী হিসেবে থাকেন না, তিনি কিন্তু সরাসরি বিরোধী দখল হয়ে যান। আর বিরোধী দখল হয়ে গেলে তিনি যে বারো বছরের অধিক সময় সেই সম্পত্তিতে ভোগ দখলে রয়েছেন, তার জন্য ওই সম্পত্তিতে তার মালিকানা জন্মায়। আর যিনি এই সম্পত্তি বারো বছরের অধিককাল পর্যন্ত সম্পত্তি তার হাতছাড়া, তিনি বিজ্ঞ আদালতে মামলা মকদ্দমা করেন নাই, তার কিন্তু সেই সম্পত্তির উপরে মালিকানা হারিয়ে যায়, তিনি আদালতে মামলা মকদ্দমা করতে পারেন না, সে অধিকারও তিনি হারিয়ে ফেলেন। এখন কথা হচ্ছে তামাদিয়ানের আঠাইশ ধারা কোণঠাসা হয়ে পড়ে আছে, নতুন আইন চালু হয়েছে, সেই সম্পত্তি ফিরে পাওয়ার কথা। কিন্তু এখানে যে বিষয়টি আমি বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে এই জবর দখলকারীরও কিন্তু সেই সম্পত্তিতে ভোগ দখলে থাকতে গেলে তার কিন্তু কাগজপত্র লাগবে। তো তার যেহেতু দলিল দলিলাদি নাই, এই জবর দখলকারী যদি কোনোভাবে বিজ্ঞ আদালত কর্তৃক যদি তিনি মকদ্দমা করে যদি তিনি জাজমেন্ট বা ডিগ্রি যদি তার কাছে থাকে, তাহলে কিন্তু ওই আদালতের যে জাজমেন্ট বা ডিগ্রি তাকে দেওয়া হয়েছে সেই রায়ের ভিত্তিতে তিনি যদি নামজারি করে নেন, তিনি যদি এসিল্যান্ড অফিস থেকে নামজারি করে নেন, তাহলে কিন্তু তিনি ওই সম্পত্তি ভোগ দখলে থাকতে পারবেন। এটি কিন্তু প্রচলিত আইন না শুধু, এটি কিন্তু ফৌজদারি আইন যেটি পাশ হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ, সেখানে আপনি সাত ধারা আট ধারাতে গেলে আপনি আট ধারাতে যদি পুরোটা দেখেন, পড়েন, শুনেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে জমি দখলে থাকতে গেলে তার আদালতের ডিগ্রি কিন্তু থাকতে হবে। যদি তিনি জবর দখলকারী বা বিরোধী দখল হিসাবে যদি তিনি থাকেন, আদালত যদি সন্তোষজনক মনে করে তাকে যদি মালিকানা দিয়ে থাকে, তাহলে তিনি কিন্তু সেই সম্পত্তির মালিকানা পাবেন। এটি গেল একটি বিষয়। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে আপনার জমি ক্রয় করেছেন দীর্ঘ বারো বছর পনেরো বছর আগে কোনো আত্মীয় স্বজনের কাছ থেকে, আপনি টাকা পয়সা সবকিছু দিয়েছেন, আপনাকে দখল দিয়ে দিয়েছে, আপনি দীর্ঘ বছর সেখানে দখলে রয়েছেন, কিন্তু আপনার দাতা সেই সম্পত্তি কিন্তু তিনি আপনাদেরকে রেজিস্ট্রি করে দিচ্ছে না। এখন এই যে রেজিস্ট্রি করে দিচ্ছে না, এই রেজিস্ট্রি করে না দেওয়ার ফলে আপনি কিন্তু এই সম্পত্তি নিয়ে ইউনিয়ন পরিষদের যিনি চেয়ারম্যান আছেন বা ওয়ার্ড কাউন্সিলর আছেন যদি শহরে হয়, তাদের কাছে কিন্তু আপনি অভিযোগ করে আপনি কিন্তু দাতা এবং গ্রহীতা দুজনই এই চেয়ারম্যান সাহেব যদি ডেকে নেয়, ডেকে নেওয়ার পরে ফয়সালা করে দেয় এবং মীমাংসা করে দেয়, এবং দাতা যদি তখন স্বীকার করে আমি টাকা নিয়েছি, এবং দাতা সেই টাকা নেওয়ার যে স্বীকারোক্তিমূলক একটি পত্র মুসলেকা, সেটি যদি তিনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে দেয়, এই যে মুসলেকাটা দেওয়া হলো, এই মুসলেকাটার বুনিয়াদে আপনি কিন্তু সরাসরি ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের যেই প্যাডের উপরে লিখে দিছে, আমরা সবাই জানি যে সরকারের সংশ্লিষ্ট বিভাগ যেগুলি রয়েছে, এই সরকারি সংশ্লিষ্ট বিভাগের কিন্তু কিছু অধিকার বা ক্ষমতা অর্পণ করা হয়েছে এই পারিবারিক সালিশ করার জন্য। তো সেই মীমাংসাপত্রটি নিয়ে যদি আপনি সরাসরি বিজ্ঞ আদালতে মকদ্দমা করেন, এই সম্পত্তি আপনি বারো বছরের উপরে অধিককাল সময় পনেরো বছর বিশ বছর দখলে আছেন, সেই ক্ষেত্রে কিন্তু আদালত ওই ব্যক্তিকে হাজির করে তার কাছ থেকে সবকিছু জেনে শুনে বুঝে আদালত যদি আপনাকে সরাসরি আদেশ দিয়ে দেয় বা ডিগ্রির মাধ্যমে এই সম্পত্তি দলিল করে দেওয়ার জন্য, এবং তিনি যদি সেই সম্পত্তি দলিল করে দেন, আর যদি দলিল করে না দেন, আদালত কর্তৃক আপনাকে যে জাজমেন্টটি দিয়ে দেবে সেই জাজমেন্টের বুনিয়াদেও কিন্তু আপনি সম্পত্তির মালিকানা পেয়ে যাবেন। এটা হচ্ছে দুই নাম্বার বিষয়। তৃতীয় নাম্বার বিষয় হচ্ছে যে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি। উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, যে সম্পত্তি বাবা মা দাদা দাদি নানা নানি যারাই সম্পত্তি রেখে যায়, এই সম্পত্তি থেকে কিছু কিছু ওয়ারিশরা দূর দূরান্তে চলে যায়, দীর্ঘ বছর পরে এই সম্পত্তি ভোগ দখলের জন্য আসে বা সম্পত্তি চাইতে আসে, তখন দিতে চায় না, তাদের কাছে কোনো কাগজপত্র নাই, দলিল দলিলাদি নাই। দেখুন, আপনার কাছে দলিল দলিলাদি না থাকলে কি হবে, ওই যে সম্পত্তি রয়ে গেছে ওই সম্পত্তির কাগজপত্র সরকারের সংশ্লিষ্ট বিভাগে কিন্তু রয়েছে, আপনি সেখান থেকে সেই সেই সকল কাগজপত্র আপনি কিন্তু উত্তোলন করতে পারেন। আপনি যদি মনে করেন যে আপনার সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, বিআরএস খতিয়ান, হালনাগাদ যে খতিয়ানগুলি হয়েছে, এই খতিয়ানগুলির জন্য আপনি সরাসরি ইউনিয়ন ভূমি অফিসে যিনি তহসিলদার থাকেন তার সাথে যোগাযোগ করে আপনি সেখান থেকে তথ্য নিতে পারেন, উপজেলা ভূমি অফিস থেকে নিতে পারেন, জেলা ডিসি রেকর্ড রুম থেকে নিতে পারেন। এই ডকুমেন্টসগুলি উত্তোলন করার সময় আপনাকে একটি জিনিস মাথায় রাখতে হবে, আপনি কার জমির মালিকানা দাবি করছেন, কার জমির আপনি ওয়ারিশ হিসেবে, কার ওয়ারিশ হিসেবে আপনি সম্পত্তি চাচ্ছেন, সেই ব্যক্তির নাম দিয়ে আপনি কিন্তু সার্চিং দিয়ে সকল খতিয়ান আপনি উত্তোলন করতে পারেন। আপনার কাছে কাগজপত্র নেই, তাতে কি আসে যায়, আপনার সেই কাগজপত্র আপনি কিন্তু উত্তোলন করতে পারেন। সেখান থেকে উত্তোলন করে এনে তারপরে যদি তারা সম্পত্তি না দেয়, আপনি বিজ্ঞ আদালতে যে বাটোয়ারা মামলা দিলে আপনার সম্পত্তি কাছে চলে আসবে, আপনার আপনি কিন্তু সেই আদালতের রায় মোতাবেক আপনার সম্পত্তি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি পাবেন। আর একটি বিষয় হচ্ছে যৌথ সম্পত্তি। অনেক সময় দেখা যায় একের অধিক ভাই বন্ধুরা মিলে সম্পত্তি ক্রয় করেন। এই সম্পত্তি ক্রয় করার ফলে কিছু কিছু মানুষ আছে যারা আপনাদেরকে তঞ্চকতা করে, প্রতারণা করে বা আপনাদের সাথে বেইমানি করে সেই কাগজপত্রগুলি জব্দ করে রাখে, আপনাকে দিচ্ছে না। আপনিও জানেন না সেই কাগজ কোন কয়জন কার কাছে আছে, কিন্তু এখন আপনি হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, আপনার কাছে কোনো কাগজপত্র নেই, কিন্তু আপনি কিন্তু ওই সম্পত্তির মালিক। এই যে বিষয়টি, এই বিষয়টির জন্য আপনি কি করবেন, আপনাকে জানতে হবে যে আপনি যে গ্রহীতা কয়জন মালিক, এই কয়জন মালিকের নাম তো অবশ্যই আপনি জানেন, এবং যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন তার নামও কিন্তু আপনি জানেন।
এবং যে জমিটা আপনারা নিছেন সেই জমিটার দাগ নাম্বার দিয়ে আপনি সরাসরি সাব রেজিস্ট্রার অফিস থেকে আপনি একটি দলিলের সার্টিফাইড কপি কিন্তু আপনি তুলতে পারেন। তো এই দলিলের সার্টিফাইড কপিটা আপনি তোলার পরে এই দলিলের তফসিলে যে দাগ নাম্বার, খতিয়ান নাম্বার যেগুলি আছে সেইগুলি দিয়েও কিন্তু আপনি ভূমি অফিস থেকে, উপজেলা ভূমি অফিস, ডিসি রেকর্ড রুম থেকে আপনি খতিয়ানগুলিও কিন্তু আপনি উত্তোলন করতে পারেন। এই যে বিষয়টি যে আপনার কাছে কোনো দলিল দলিলাদি কিছু নাই, এ নিয়ে হতাশাগ্রস্ত হওয়ার কিছু নাই, হতাশায় পড়বেন না। সরাসরি আপনি সরকারের সংশ্লিষ্ট বিভাগে গিয়ে আপনি যখন যোগাযোগ করবেন তখন কিন্তু আপনি সরাসরি এই সম্পত্তির সকল কাগজপত্রই পাবেন। যত বাংলাদেশের যত জমি আছে প্রত্যেকটি মৌজার দাগ নাম্বার, খতিয়ান নাম্বার দিয়ে সেই মৌজার যে কাগজপত্র, প্রত্যেকটি কাগজপত্র সেই এলাকার যে ভূমি অফিস থাকে সেই ভূমি অফিসেই কিন্তু আছে। আপনি যদি কোনো কাগজপত্র, ঢাকার কাগজ আপনি চিটাগাং খোঁজ করেন, আপনি কিন্তু পাবেন না। আপনাকে ঠিক ঢাকার যেই উপজেলায় আপনার বাড়ি সেই উপজেলা ভূমি অফিসে খুঁজবেন, আপনার ইউনিয়নে যে বাড়ি সেই ইউনিয়নের যে ভূমি অফিস আছে সেখানে খোঁজ করবেন। করে এইভাবে আপনি কাগজপত্রগুলি সংগ্রহ করে আইনি প্রক্রিয়ায় যখন যাবেন এই সম্পত্তি কিন্তু আপনি সরাসরি পেয়ে যাবেন। তো আমার কাছে যারা প্রশ্ন করেছিলেন যে আমরা জমি দখলে আছি কিন্তু আমাদের কোনো কাগজপত্র নেই, দেখুন কাগজপত্র সবকিছুই আছে কিন্তু আপনার জানা নেই কাগজপত্রগুলি কোথায় আছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম কোন জায়গায় জায়গায় আপনারা কাগজগুলি আপনারা তল্লাশি দিবেন। আর একটি বিষয় হচ্ছে, এক ভাই প্রশ্ন করেছেন যে আমাদের কাছে কোনো কাগজপত্র নেই কিন্তু আমাদের নামে একটি হালনাগাদ যে রেকর্ডটি হয়েছে সেই রেকর্ড আছে, আর কোনো কাগজ নেই। এই ব্যক্তির জন্য হচ্ছে হালনাগাদ যে রেকর্ড খতিয়ানটি হয়েছে ওই রেকর্ড খতিয়ানের বুনিয়াদে আপনাকে পিছনে যে রেকর্ড খতিয়ানগুলি হয়েছে সকল রেকর্ড খতিয়ানগুলি আপনাকে তল্লাশি দিতে হবে। তল্লাশি দিয়ে বের করে নিয়ে আসতে হবে, এনে আপনাকে মিলাই দেখতে হবে যে পূর্বপুরুষের নামে আপনাদের কোনো খতিয়ান আছে কিনা। সিএস খতিয়ানে রায়তি স্থিতিবান সেটিতে যদি পূর্বপুরুষের নাম থাকে, এসএ খতিয়ানে নাম থাকে, হয়তো সেভাবে আপনাদের নামে রেকর্ড খতিয়ানটি হয়েছে। আর যদি ভুলক্রমে হয়ে থাকে, উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়েছে, সেটা ভিন্ন কথা। আপনাকে সেভাবে তল্লাশি দিতে হবে এবং আপনাকে খোঁজ করে দেখতে হবে যে আপনাদের নামে যে রেকর্ড খতিয়ানটি হয়েছে সেই রেকর্ড খতিয়ানের এগেনস্টে কোনো দলিল আছে কিনা। সাব রেজিস্ট্রার অফিসেও তল্লাশি দিয়ে আপনি দেখতে পারেন যে রেকর্ড খতিয়ানে যেই ব্যক্তির নাম আছে, আপনার আত্মীয়, আপনার বাবা বা আপনার দাদা, তার নামে নাম দিয়ে যদি আপনি সাব রেজিস্ট্রার অফিসে তল্লাশি দেন তাহলে কিন্তু আপনি সেই দলিল পেয়ে যেতে পারেন। এইভাবে কিন্তু প্রত্যেকটি মানুষের উচিত যে জমি সংরক্ষণ করার জন্য, জমি নিজেদের হেফাজতে রাখার জন্য সরকারের যে সংশ্লিষ্ট বিভাগ আছে প্রত্যেকটি বিভাগেই কিন্তু কাগজ আছে। এইভাবে আপনাকে তল্লাশি দিতে হয়। আমার কাছে কাগজ নেই এই কথা কিন্তু আসলে সত্য না। আপনার কাছে কাগজ না থাকলে সরকারি সংশ্লিষ্ট বিভাগে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাগজ আছে। আর এক ভাই প্রশ্ন করেছেন যে অনলাইনে তল্লাশি দিলে কাগজপত্র পাওয়া যায় না। দেখুন, সরকারের সংশ্লিষ্ট বিভাগে যে কাগজগুলি আছে, তারা যতগুলি কাগজ অনলাইনে আপলোড দিয়েছে সেই সকল কাগজপত্রই কিন্তু আপনারা অনলাইনে সার্চিং দিলে পাবেন। কিন্তু যে সকল কাগজপত্র এখনো পর্যন্ত আপলোড দেওয়া হয় নাই সেই সকল কাগজ কিন্তু আপনি অনলাইনে গেলে পাবেন না। আপনার কাছে যদি কোনো কাগজপত্র থেকে থাকে আর আপনি যদি মনে করেন যে আপনার কাগজ তল্লাশি দিলে পাচ্ছেন না, তাহলে সেই কাগজপত্র নিয়ে আপনি যখন সরাসরি তহসিল অফিসে অথবা উপজেলা ভূমি অফিসে যাবেন এবং এই কাগজ দেখাবেন, তারা আপনার কাছ থেকে ওই কাগজ নিয়ে তারাও কিন্তু আপলোড দিয়ে দেবে। তখন এই আপলোড দেওয়ার পরে আপনিও কিন্তু পরবর্তীতে অনলাইনে এই কাগজ পেয়ে যাবেন। এই বিষয়গুলি বুঝতে হবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।